বৃহস্পতিবার রাত নটা নাগাদ বলাগড় সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অরিজিৎ দাস এবং আঠারো নম্বর বুথের সভাপতি আব্দুল রউফ খামারগাছিতে বিজয় সম্মেলনী করে জিরাটের দিকে যাওয়ার পথে এসটিকেকে রোডের ওপর পাথর রাখা ছিল, সেই পাথরে স্লিপ করে বাইক পাল্টি মারে। ঘটনাস্থলে দুজনের মাথায় চোট লাগে। রাস্তায় কিছুক্ষণ পড়ে থাকলে তারপর তাদেরকে ঘটনাস্থল থেকে জিরাট হসপিটালে নিয়ে যাওয়া হয়। আহত গুরুতর হয় তাদেরকে জিরাট হসপিটাল থেকে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে যাওয়া হলে সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েতের আঠারো নম্বর বুথের সভাপতি আব্দুল রফ মারা যান। আর সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অরিজিৎ দাস গুরুতর আহত হয়েছে। এখন উপপ্রধান অরিজিৎ দাসের অবস্থা স্বাভাবিক। হুগলি থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, NTV BANGLA.
সংবর্ধনা ছিল, তো সেই সংবর্ধনা শেষ করার পর আমাদের উপপ্রধান অরিজিৎ দাস সে জিরাটের দিকে যাচ্ছিল। রোডে পাথর পড়াতে সে হয়তো অতটা খেয়াল করেনি, পাথরের সঙ্গে তার একটা স্কিড করে পাথরের ওপর নিয়ে সে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। এখন আমাদের উপপ্রধান অরিজিৎ দাস সে ভালো আছে, কিন্তু তার সঙ্গে ছিল যে আমাদের খোকা, খোকাদা কামালপুরের আমাদেরই দলের দল, দলের সঙ্গে সব সময় একসঙ্গে একভাবে কাজ করতাম, তাও সে আজকে আর পৃথিবীতে নেই, আমাদের কাছে চলে গেছে। এটা আমাদের খুবই, আমরা খুব শোকে আক্রান্ত।
মানে কী নাম যে মারা গেছে?
খোকা খোকাদা বলে আমরা জানি ভালো নামটা আমি তো বয়স ছিল আটচল্লিশ
বয়স বয়স আনুমানিক? মানে কোথায় গেছিলো বিজয়া সম্মেলনী করতে?
বিজয় সম্মেলনটা ছিল গ্রাম খামারগাছিতে ছিল ওটা শেষ হওয়ার পর ওরা জিরাটের দিকে যাচ্ছিল
পাথর কি রাস্তার পাথরই পড়েছিল?
হ্যাঁ রাস্তায় পাথর
তা কোন জায়গাটা হয়েছে?
বড়াল ঢুকতে
এখন কোথায় আছে ওই?
এখন আমাদের অরিজিৎ দাস আছেন চুচড়ো চুচড়োয় ভর্তি আছেন উনি এখন ভালো আছেন
কী নাম আপনার?
পঙ্কজ মালক।
কলকাতার খাবার এবার পাওয়া যাবে কুসুম গ্রামে রয়্যাল জেসমিন এসি রেস্টুরেন্ট
আপনি পাবেন ইন্ডিয়ান চাইনিজ তন্দুর মোগলাই ও বিভিন্ন স্বাদের রোল।
থাকছে শাহি টুকরা ও ফিরনি
এই রেস্টুরেন্টে যে কোনো অনুষ্ঠানে অগ্রিম বুকিংয়ে দশ শতাংশ ছাড়।
এছাড়াও থাকছে ফ্রি হোম ডেলিভারি পাঁচ কিমির মধ্যে ঠিকানা
কুসুমগ্রাম বর্ধমান রোড একতা মঞ্চ সিনেমা হলের সন্নিকট।
শুভ উদ্বোধন দশই অক্টোবর তাহলে আর দেরি কেন ফোন করুন nine zero eight three zero eight one zero seven zero
তাহলে আর দেরি কেন? ফোন করুন nine six zero nine six one zero three two three এই নাম্বারে।
এই নম্বরে।